Hello everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো আজও সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে আমি প্রাণায়াম করতে বসে গেছি। প্রাণায়াম সেরে আমি নিয়ে নিলাম গ্রিন টি। তারপর আমার ছোট ছোট ছানাপোনারা চলে আসলো আর আমি ওদের পড়াতে শুরু করলাম। ছুটি দিয়ে সকালের খাবারটা খেয়ে নিলাম। আর আমি আম খেতে খুব ভালোবাসি, আর আম খেয়ে দেখো আমার ঠোঁটের পাশে কি হয়ে গেছে কালো কালো। অ্যাকচুয়ালি বাজারে যে কেনা আমগুলো হয় ওগুলোতে প্রচুর পরিমাণে কার্বাইড দেওয়া থাকে, তাই খাওয়ার আগে সবসময় নুন জলে ধুয়ে তারপর খাওয়া উচিত।
টিউশন ছুটি দিয়ে আমার বিশেষ কিছু কাজ ছিল না, তাই বোর হচ্ছিলাম। তারপরে ভাবলাম নিজের রুমটা একটু পরিষ্কার করে নেই। এই যে এই ছবিটি দেখতে পাচ্ছ, এটি আমার খুব পছন্দের ছবি, যদিও এটি আমার না। আর এই ছবিটার পেছনেই ছিল এই 10 কেজি ওজনের মাকড়সাটা। আমি দেখে ভয় পেয়ে গেছিলাম প্রথমে।
এরা হচ্ছে আমার হস্টেল লাইফের 3 বছর আমি যে জিএনএম করেছি, আমার হস্টেল লাইফের সবথেকে স্পেশাল মানুষ। ওদের সাথে আমি ট্রেনিং কমপ্লিট করেছি এবং ওরা না থাকলে হয়তো আমি ট্রেনিংটাই ঠিক মতো উতরে আসতে পারতাম না। প্রথম প্রথম অনেক প্রবলেম হয়েছিল বাড়ি থেকে আলাদা থাকা, এটাই প্রথমে জীবনের মানে সবথেকে বড় টাফেস্ট একটা ব্যাপার মনে হয়েছে। তারপর ট্রেনিং করতে করতে এদের সাথে দেখা, দেন এদের সাথে যখন একই রুমে শিফট হয়ে গেলাম, তারপর থেকে আর কোনো মানে প্রবলেমই মনে হচ্ছিলো, ইভেন এরকমও মনে হচ্ছিলো না যে বাড়ির থেকে দূরে আছি। মানে ওরা সবসময় এমন একটা ফিল দিত যেন ফ্যামিলির সাথে আছি আমি। খুব মিস করি ওদেরকে।
তারপর একটু রান্নাঘরে গিয়ে আমি কচু দেখতে পেলাম, তো কচু দেখে আমার মাথায় একটি আইডিয়া আসলো। কচু আমার খুব ফেভারিট, আর কচুর একটা ভর্তা আমি বানাই, বাড়ির সবাই আমার হাতেই খেতে পছন্দ করে এটা। কচুর ভর্তা বানিয়ে ফেললাম। আর আজকে যেহেতু সোমবার, তো পেঁয়াজ রসুনও দেওয়া হয়নি এটাতে।
তবুও পেঁয়াজ রসুন ছাড়াও এটি বিশ্বাস করো অসাধারণ খেতে হয়।
তো বেশ কিছুদিন থেকে ডিউটি অফ আছে, আবার কিছুদিন পর ডিউটি স্টার্ট হবে, ওই অপেক্ষাতেই বসে আছি কবে ডিউটি স্টার্ট হবে। তো যাই হোক, এখন আমার টিউশন আছে, এখন উঠে আমি রেডি হয়ে টিউশন পড়াতে যাব। দেন সন্ধ্যা আরেকটা হোম টিউশন আছে, হোম টিউশন আমার দুটো। তো টিউশনটা স্পেশালি আমি এই টাইম স্পেন্ড করার জন্যই পড়াই। প্যাশন আমার, মানে ভালো লাগে আমার টিউশন পড়াতে, বাচ্চাদের সাথে থাকতে। ছোটো ছোটো বাচ্চা যারা আসে, ওদের যেদিন অফ থাকে, মানে স্যাটারডে সানডে দুদিন অফ থাকে, স্যাটারডে সকালে থাকে, তো সকালের পর সারাটা দিন স্যাটারডে অ্যান্ড সানডে গোটা দিন অফ থাকে। তো ওই দুটা দিন আমি মানে লিটারালি বলতে গেলে ওদের আমি মিস করি। ওই দুটা দিন ওরা আসে না বাড়িতে, আমার তখন ভালো লাগে না। মাঝে মধ্যে এমনও হয় সানডে যদি আমি কোথাও বাইরে না যাই বা কোনো কাজ না থাকে, আমি তো এক্সট্রা করে ডেকে পড়িয়ে দিই।
বাইরে এত পরিমাণ রোদ এবং গরম ছিল যে ছাতাতেও মানছিল না, তো আমি তো পুরো ঘেমে চেমে 2 মিনিটের মধ্যেই পুরো ঘেমে চেমে তারপর ঢুকলাম টিউশন পড়াতে। আর বাইরের আকাশ, মানে সূর্যটা একদম মনে হচ্ছিল যেন আগুন বেরোচ্ছে, আগুন পড়ছে ঝলসে ঝলসে সূর্যটাকে। পড়াতে যখন গেলাম তখন এত রোদ এবং পড়িয়ে ফিরছি এখন আবার সেই প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, মানে কোনো কিছুই ঠিক নেই কখন কি হয়ে যাচ্ছে, একদম স্বাস্থ্য ভবনের মতো অবস্থা ওয়েদারটারও।
বিকেলে বৃষ্টি হলেও সন্ধ্যায় বৃষ্টি পুরোই কমে গিয়েছিলো। তো তারপর যখন আমি সন্ধ্যার টিউশনটাতে গেলাম 7টার সময়, তখন একদম পরিষ্কার ছিল সব। তো গিয়ে তারপর আবার প্রচণ্ড ঝড় শুরু হয়ে গেল। তো 9টার দিকে আমি ছুটি দিয়ে দিই ওকে, কিন্তু 9টা বাজার পরও এত পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো তারপর মা ফোন করে বললো বৃষ্টিতে বেরোস না, বৃষ্টিটা কমুক, তারপর আমি গিয়ে নিয়ে আসছি। কিন্তু 10 মিনিট ওয়েট করার পর আমার আর পেশেন্স কুলোলো না, তো আমি বেরিয়ে গেছি বৃষ্টিতেই। বাড়িতে আসার পর দেখি কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। তো লোডশেডিংয়ের জন্য আমি vlog কন্টিনিউ করতে পারিনি। তো দেখা হচ্ছে কালকের ভ্লগে। Tata, bye bye, good night.